খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা জানেন ভারতীয় ভিসা সেন্টার থেকে গত এগারো আগস্ট তারা কিন্তু নতুন একটা নিয়ম চালু করেছে বিনা নোটিশে। আমি এটা নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দিয়েছিলাম। এই যে এক ভাই, উনি গোপালগঞ্জ থেকে এসেছে ফাইল জমা দেওয়ার জন্য, কিন্তু উনি তো আসলে ইনফরমেশনটা জানে না যে মেডিকেলের যে কাগজগুলো রয়েছে সেই মেডিকেলের কাগজ, যে অরিজিনাল কাগজগুলো এখানে ভিসা সেন্টারে কিন্তু দেখতে চাচ্ছে, আর এই অরিজিনাল কাগজগুলো উনি না নিয়ে আসার কারণে ফাইল জমা নিচ্ছে না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আর ভবিষ্যতে আপনারা ভারতীয় মেডিকেল ভিসা করতে চাচ্ছেন, আপনাদের যে মেডিকেলের যে রিপোর্টগুলো রয়েছে, আপনাদেরকে আমি একটা জিনিস একটু দেখাই চাচ্ছি। ভাই পুরো ফাইলটা কিন্তু সম্পূর্ণ রেডি করে নিয়ে আসছিলেন, কিন্তু আর একটু কাছে আনেন। এই যে মেডিকেলের যে কাগজগুলো আছে এগুলো শুধু উনি ফটোকপি জমা দিয়েছিলেন, আসলে তিনি জানতেন না যে অরিজিনাল ডকুমেন্টস যেগুলো আছে অরিজিনাল, সেটাও ভারতীয় ভিসা সেন্টারে দেখতে চায়। তাদেরও কিন্তু একটা গাফলতি আছে, তারা যদি নোটিশ দিয়ে দিত, ওয়েবসাইটে তারা যদি দিয়ে দিত, তাহলে কিন্তু এই যে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তাদের সেই বিভ্রান্তিমূলক যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু হতো না। ভাই, আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন যারা ভবিষ্যতে ভিসার জন্য এই ধরনের হয়রানিমূলক যাতে কোনো প্রবলেমের মধ্যে না পড়ে, আপনার অভিজ্ঞতাটা একটু তাদেরকে একটু শেয়ার করে দেবেন।
হ্যাঁ ভাই, আমি গোপালগঞ্জ থেকে আসছি। আমার মূলত সমস্যা হচ্ছে যে আমি বাংলাদেশে যে ডাক্তারগুলো দেখাইছি তাদের যে অরিজিনাল যে কাগজগুলো প্রেসক্রিপশন সেগুলো না আনার কারণে আমি যখন ভিসা সেন্টার ভিতরে যাই তখন মাইকিং করে বলে যে অরিজিনাল কাগজগুলো না আনলে আমরা এই ফাইলগুলো জমা নিচ্ছি না। তো আমি কিছু বুঝে উঠতে না পেরে আমি যমুনা ফিউচার পার্কে তিনতলা আসছি, ভাইয়ের নাম ভাইয়ের কাছে আসছি।
এমডি আরমান হোসেন।
তখন ভাই আমার একটা সিদ্ধান্ত দিচ্ছে যে আমরা তো যারা যারা এইগুলো জমা দেবেন তারা অরিজিনাল কাগজপাতি নিয়ে জমা দিবেন।
সো দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।